আপনার ছোট।
হ্যাঁ, আমারটা ছোট, তুমি কি দেখছো আমারটা? মানে চুল, আর তোমরা যেটা ভাবতেছিলে সেইটাও। ও বাবুটা কত ইনোসেন্ট, দেখো তো, এটা কি কোনো খারাপ কাজ করতে পারে নাকি? বাকি কথা ইন্ট্রোর পর। তো হোয়াটসঅ্যাপ বাজান, this is excessive, welcome back to সময়ের জন্য। কেমন আছো তোমরা? তো আজকে আমরা টিকটকার এবং ইউটিউবারদের নিয়ে কথা বলবো। কিছু কিছু নয় সালকে আমাকে ইউটিউবার এবং টিকটকার, তার ভিতরে একটা রোস্টারও আছে, তার নাম হলো জিহাদ। ওই বোকাচোদার ডিরেক্ট পাসার উপর হবে আজকে কি। আমি একটা ভিডিও এডিটিং করতেছিলাম, সেই সময় আমার ফ্রেন্ড ফোন দিয়ে বলেছে দেখে Tiktok এর কি অবস্থা, এমন এমন ভিডিও ছাড়তেছে, মানে আপলোড করতেছে, বলা পায় না। আমি মানে সেই সব ভিডিওগুলো ডিলিট করে আমি সব কিছু ডিলিট করে তোমাদের জন্য ভিডিও বানাইতে চলে আসছি। কিসের জন্য? আজকে তোমাদের মাঝে এমন এমন জিনিস দেখাবো, সেই সব দেখলে তোমাদের খারাপ হয়ে যাবে। মানে তো মন্টু ক্লিপ লাগাতো সুপারি থেকে ডাব হয়েছে, মানে কতজনের যে হাত পড়ছে সেটা বলতে পারতেছি না, ঠিক আছে? এমন এমন কাজ করে এইসব বেঞ্চোতরা, এদেরকে roast না করে থাকতেও পারি না। মানে এইসব কাজ করলে কি roast না করে কি থাকা যায়? মানে Tiktok করতে এসে সেইটা ভালো কথা, কিন্তু বুকের এখানে হাত দিয়ে কি দেখাইতেছে বুঝলাম না। ওইখানে কি অন্য কিছু জিনিস আছে নাকি? এদেরকে এদের বাপ মা শিক্ষা দেয় না বলে এইসব কাজ করে বেড়ায়। Tiktok নামের একটা প্রতিবন্ধী অ্যাপসে নোংরামো করে, এইটা কইরা লাভ হয় কি বুঝি না আমি। দেখো তো বাবুগুলো কত ইনোসেন্ট, উরি বাবা। দুই নম্বর পজিশনে রয়েছে জিহাদ, মানে সেই রোস্টার সে প্রমোট করে টিকটকারদের এবং ইউটিউবারদের, অনেক অনেক টিকটকারদের প্রমোট কইরা কইরা ওদের মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ফলোয়ার বানাই দিছে। সেও একজন টিকটকার, মানে প্রতিবন্ধীর বাচ্চা, ঠিক আছে?
আমার চ্যাটার বাল।
আমি যেসব ভিডিও নিয়ে স্ক্রিপ্ট সাজাচ্ছি সেই সব ভিডিও খুঁজে পাইতেছি না, কিসের জন্য? ওই হালার পুত মনে হয় ডিলিট করছে আর নাই প্রাইভেট করে দিছে। কালকে দেখলাম ওই ভিডিওগুলো নিয়ে ওকে অনেক মানুষ হেট দিতেছিল এবং অনেক অনেক মা বাবা ওকে মা তুলে বাপ তুলে গালাগালি করতেছিল, মানে পোলাপান এইসব দেখলে খারাপ হয়ে যাবে না, এর জন্য ও ভিডিওগুলো এবং সবকিছু প্রাইভেট করে রাখছে, আমি পাইলাম না, এর জন্য সরি। তো দ্বিতীয় নম্বর পজিশনে রয়েছে ডিজে অনি।
আপনার ছোট।
আমারটা ছোট হইলে তোমার জামাইটা অনেক বড়, তুমি সেইটাই নিয়ে থাকো না কেন? আমারটা দেখতেছো কেন? তুমি কি আমারটা দেখছো কখনো? I mean চুল, আমি খারাপ কিছু বলি নাই, চুলের কথা বলছি, ঠিক আছে? ভাই টিকটকার হইলে একটা সুন্দর বউ তো পাইতাম, মানে আমাদের সাথে থাকতো, মুখ যেমনই হোক না কেন, আমরা তোকে অনেক বাজে দেখতে, কিন্তু ভাই আমরা একটা সুন্দর বউ পাইলে খুব ভালো হইতো। আমরা তো কখনো সুন্দর বউ তো পাই নাই, খুব কষ্ট।
ও সরি আপু, এদের তো বস্তি, এদের সাথে কিভাবে ব্যবহার করব আমি, ঠিক আছে? এরা যেরকম বস্তির ছেলে, এদেরকে সাথে এরকমই ব্যবহার করতে হয়। দুই দিন আগে কাপল ব্লগ করে বউ নিয়ে ফিল কইরা সবকিছু মিলা এখন হয়ে গেছে অনেক বড় লোক, মানে গ্রুপ ট্রুপ খুইলা এখন কোটি কোটি টাকা কামায়া বলতেছে টিকটকার থেকে এখন মানুষ হইতে চাই। এর জন্য দুই তিনটা ইউটিউব চ্যানেল খুলে বইসা রয়েছে, বলে যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট, কিন্তু ইউটিউব ছাড়া তো এইসব খায় না। তো আজকের মতন বিদায় নিচ্ছি, প্রিয় ভালো লাগলে লাইক করে দাও। Bye bye, take care, আল্লাহ হাফেজ।